বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই দশ শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড় থেকে হাতের বাম দিকে রাস্তাটি চলে গেছে আশুলিয়া বাস স্ট্যান্ড এবং ডান দিকে রাস্তাটি চলে গেছে সরাসরি সাভার বাস স্ট্যান্ড। এবং এই যে সোজা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি চলে গেছে বিরুলিয়া আকরান বাজারের পাশ দিয়ে মিরপুর এবং উত্তরা। এবং এই রাস্তাটি আপনাদের সকলেরই পরিচিত একটি রাস্তা, বঙ্গবন্ধু রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বঙ্গবন্ধু রোড থেকে এই যে দিক দিয়ে বিশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত মার্কেট সহ বাড়ির এটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি আমার স্ক্রিনে, এই যে বাড়িটির সীমানায় যে এই ভবনের পাশে এই যে বন্ধ একটি শাটার দেখা যাচ্ছে, এই যে এখান থেকে সীমানা বাড়িটির। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দোকানগুলো সহ সর্বমোট চারটি পাঁচটি দোকান সহ এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন কারেন্টের একটি খুঁটি, এই যে পাশ দিয়ে প্রাচীর করে চারিপাশেই স্কোয়ার সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং এই যে দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু রোড, আপনাদের সকলেরই পরিচিত একটি রাস্তা। এবং এই যে দোকান মার্কেট সহ এই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন। এবং বাড়িটিতে এই যে দেখতে পাচ্ছেন তিতাসের বৈধ গ্যাসের রাইজারটি। ভিউয়ার্স, এই বাসাটিতে বর্তমানে পাঁচ ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। এবং এই যে বাড়িগুলো সহ এই বাড়িটি বিক্রয় করা হবে। এবং পাশেই দেখতে পাচ্ছে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে, আপনারা চাইলে আরও রুম করে বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এই বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। এই বাড়িটির লোকেশন হচ্ছে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, এই রুমগুলো ভাড়া দেওয়া রয়েছে।
এই বাসাটি থেকে প্রতি মাসে ভাড়া আসে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে নিষ্কণ্ঠক চার পর্সার ফ্রেশ জমির উপরে এই বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে এই বাড়িটি অবস্থিত। প্রতিটি রুমই ভাড়া দেওয়া এবং প্রতিটি রুমই একদমই সাজানো গোছানো একটি বাড়ি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ অথবা আশুলিয়া ব্রিজ পার হয়ে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের এই চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। এখন আপনাদেরকে বলে দিচ্ছি এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ তিরিশ লক্ষ টাকা, প্রতি শতাংশ তিরিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।